আগামিকাল SSC শিক্ষক নিয়োগের ফল প্রকাশ। SSC ওয়েবসাইটে ফলাফল এবং তালিকা প্রকাশ করা হবে। ফল প্রকাশের পর প্রথমে একাদশ দ্বাদশের কাউন্সেলিং হবে, তারপর কাউন্সেলিং হবে নবম দশমের, কাউন্সেলিং হবে জোন ভিত্তিক। আমরা বিস্তারিত জানবো, সায়ন্তন রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। সায়ন্তন,
দেখো, একেবারে যে আদালতের নির্দেশে কিন্তু যে পরীক্ষা হয়েছিল শিক্ষক নিয়োগের, সেই পরীক্ষার কিন্তু ফল প্রকাশ হচ্ছে আগামীকাল এবং প্রথমে একাদশ দ্বাদশের ক্ষেত্রে ফল প্রকাশ হবে এবং সেই ফল কিন্তু রাত্রির আটটার পর ওয়েবসাইটে দিয়ে দেবে SSC এবং প্রথমে একাদশ দ্বাদশের কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হবে এবং সেই প্রক্রিয়া শেষ হওয়ার পর নবম দশমের ক্ষেত্রে কিন্তু ফল প্রকাশ এবং কাউন্সিলিং প্রক্রিয়া করতে চাইছে স্কুল সার্ভিস কমিশন। একাদশ দ্বাদশের ক্ষেত্রে মোট বারো হাজার পাঁচশো চোদ্দটি শূন্য পদ রয়েছে এবং এবছর কিন্তু বলা হয়েছে যে একশোটি শূন্য পদের জন্য ডাক পাবেন একশো ষাট জন চাকরি প্রার্থী এবং যে শূন্য পদ রয়েছে সেটা কিন্তু দ্রুত ফিল আপ করতে চাইছে, কারণ একত্রিশে ডিসেম্বরের মধ্যেই সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং এবছর থেকে SSC ঠিক করেছে যে একেবারে জোন ভিত্তিক কাউন্সিলিং হবে, কিন্তু যে ভেরিফিকেশন অর্থাৎ ডেটা ভেরিফিকেশন বা তথ্য যাচাই সেটা কিন্তু।
বেশ, একেবারে সায়ন্তন, খবরে নজর থাকবে আমাদের। আপাতত ধন্যবাদ। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য।